সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পনেরোই জুলাই রোজ মঙ্গলবার পুরো বাংলাদেশ কেমন থাকবে আবহাওয়া এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। চলুন দেখে আসি। তো এবারে আমি লাস্ট চব্বিশ ঘন্টায় গেলে দেখতে পাচ্ছি কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে পুরো বাংলাদেশ, আপনারা লাইভ রাডারেই দেখে নিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাত কিন্তু মেহেরপুর, রাজশাহী, মালদা, কালাই, রংপুর এই দিকটা লক্ষ্য করে, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা এই দিকটা লক্ষ্য করে, যশোর, পাবনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, পুরো বাংলাদেশ এক কথায় বলতে গেলে পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতটি রয়েছে। এবং ভারতের মুর্শিদাবাদ, মালদা, কলকাতা, পুরো তো বাংলাদেশ জুড়ে কিন্তু পনেরো তারিখ থেকে বৃষ্টিপাত নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টিপাতটি হবে। ষোলো তারিখ থেকে কিন্তু প্রতিটি জেলায় বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর বলেই দিয়েছে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। একটু কম বৃষ্টিপাত রয়েছে চিটাগাং, ফটিকছড়ি উপজেলা এই দিকটায় লক্ষ্য করে, খাগড়াছড়ির দিকে একটু কম বৃষ্টিপাত রয়েছে। এবারে রাং এই রাঙ্গামাটির দিকেও হালকা মাঝারি একটু কম বৃষ্টিপাত রয়েছে। তো এই যে চিটাগাং এই দিকটা লক্ষ্য, কুতুবদিয়া এই দিকটায় একটু কম বৃষ্টিপাত রয়েছে। তারপরে কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে। টেকনাফেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, বেশি বৃষ্টি নেই। হলদিবাড়িতে বৃষ্টি রয়েছে, কলকাতাতে বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছি লাইভ রাডারে। তো এবারে আমরা দেখে নেব মেঘমালাটি আসলে কেমন থাকবে এবং কখন বৃষ্টিপাত হবে আমরা দেখতেই পাবো পনেরো তারিখ লক্ষ্য করে। এবার আমরা যদি দেখি পনেরো তারিখ লক্ষ্য করে চারটা ভোরের সকালের দিকে গেলে রংপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহে বৃষ্টি, ময়মনসিংহ এবং ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, খুলনা এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। পরবর্তী সময় যদি যাই একটার দিকে বৃষ্টি, পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টি এবং দেখতে পাচ্ছি যে মেঘমালা, মেঘমালাও কিন্তু পুরো বাংলাদেশ জুড়েই থাকবে। আমরা দেখবো এবারে তাপমাত্রা, আসলে তাপমাত্রাটা কেমন থাকবে আমরা দেখে আসি। তাপমাত্রা যদি যাই, তাপমাত্রায় গেলে একটার দিকে গেলে দেখতে পাচ্ছি রংপুরের দিকে ত্রিশ ডিগ্রি, কালাই ত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি তিরিশ, ময়মনসিংহ তিরিশ, সিলেট তিরিশ এবং মালদা এবং রাজশাহী, মেহেরপুরের দিকে একটু বেশি বৃষ্টি হবে, তাই আঠাশ ডিগ্রি সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। ঢাকা উনত্রিশ, কুমিল্লা উনত্রিশ, খুলনা তিরিশ, বরিশাল একত্রিশ, চিটাগাং উনত্রিশ, মহেশখালী উনত্রিশ, টেকনাফে আঠাশ এবং কলাপাড়াতে একত্রিশ। এই সকল আমি যেসব জেলারগুলোর নাম বলতেছি এগুলো উপজেলা, জেলা, প্রতিটি জেলায় কিন্তু এমন তাপমাত্রায় থাকবে, আপনারা লাইভ রাডারেই দেখতে পাচ্ছেন। আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।